শুভ সকাল বন্ধুরা, অনেক দিন বাদে আজকে ব্লগ ভিডিও করছি। তোমাদের এত এত ভালোবাসা কি বলবো, মাঝখানে একটু অসুবিধার জন্য ভিডিও করা হচ্ছিল না, বন্ধ করে দিয়েছিলাম। তারপর তোমাদের এত এত কমেন্ট এসছে যে কি বলবো, মানে থাকতে পারলাম না। তাই ভাবলাম যে না, তোমাদের কথা ভেবে আবার ব্লগ ভিডিও শুরু করি। তো আজকে ভালো দিন, তো আজকে তো একাদশী, বাড়িতে পুজো হবে, তাই ফল কাটতে বসছি এখন। এই যে এখানে সব কিছু তোমার দাদাভাই এনে দিয়েছে।
সব কালকে গুছিয়ে এনে দিয়েছি, এখানে রয়েছে। আর রুম্পা সুন্দর করে ফল কেটে নিচ্ছে। আর হ্যাঁ, এখানে রয়েছে মিষ্টি।
আজকে বড় একাদশী।
সব কিছু এসেছে তো, কিছু বাকি থাকেনি তো?
হ্যাঁ, না,
ঠিক আছে, সব গুছিয়ে নাও, পুজো হলে মাকে দেখাবো।
তোমরা কিন্তু বারবার কমেন্ট করে বলছো ভিডিও দাও ভিডিও দাও, সত্যি মানে শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ,
এত ভালোবাসা পেয়ে না সত্যি থাকতে পারলাম না।
তোমরা অনেকে বলেছো যে মানে ব্লগ ভিডিও দাও, সারাদিনের ব্লগ ভিডিও দাও।
হ্যাঁ, একটা হলেও দাও, কিন্তু দিতে হবে।
হুম, আসলে আমরা অনেক প্ল্যাটফর্মে ব্যস্ত থাকি তো সব সময়, প্রচুর ভিডিও থাকে, রিলস থাকে, তো তোমাদের কথা ভেবে দেবো, পাবে তোমরা মোটামুটি রেগুলার পাবে ব্লগ ভিডিও, দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের।
হ্যাঁ হ্যাঁ,
বাবু কোথায়?
বাবু ঘরে।
বাবুর সাথে দেখা হচ্ছে একটু বাদে তোমাদের। পুজো সব কিছু চলে এসেছিল, ফুলটা বাকি ছিল, আর ফুল তো টাটকা লাগবে তাই নিয়ে এলাম গিয়ে।
হ্যাঁ, ফুলটা তো টাটকা লাগবে।
হ্যাঁ, মায়ের জন্য দুটো পদ্ম নিয়ে এসেছি। মায়ের পুজো শেষ হয়ে গেছে, সুন্দর করে মাকে সাজিয়ে দিয়েছে রুম্পা।
কি পরিমাণ বৃষ্টি দেখো বাইরে,
হ্যাঁ,
ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে পুরো একদম।
বেশ দুই তিন দিন এখন বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, ঠান্ডা পড়বে তো,
হ্যাঁ, ভালোই ঠান্ডা পড়বে যেভাবে বৃষ্টি হচ্ছে। আমাদের এদিকে দুদিন না তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। তোমাদের এদিকে বৃষ্টি হচ্ছে কিনা বলবে।
বৃষ্টি প্রায় সব জায়গাতেই হচ্ছে টুকটাক করে।
হ্যাঁ, এখন ভাত বসাবো। আমি তো আজকে ভাত খাবো না, বাবু খাবে, তোমার দাদা ভাই খাবে, তো ওদের জন্যই বসাচ্ছি।
আজকে তোমার একদম ফলাহারে কাটবে কি?
হ্যাঁ, না ফল না, ভাত তো আমি খাবো না।
হ্যাঁ ঠিক আছে, যেটা মন চায় সেইভাবেই করো, কোনো অসুবিধা নেই। বিশাল বৃষ্টি, কিছু শোনা যাচ্ছে না, মানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে আর কি। এই দেখো পুরো ভর্তি একদম বৃষ্টি। নাচ শুরু হয়ে গেছে, বৃষ্টি এসছে,
রিলস নিয়ে গান গাইছি। বৃষ্টি এলেই আমার নাচ শুরু হয়ে যায়।
বৃষ্টি এলেই হ্যাঁ দেখি তো তাই।
নাচবো না কেন বলো? ছোট থেকে নাচ শিখেছি তো, তাই নাচটাকে প্রচুর ভালোবাসি। গান নাচ দুটোই ভালোবাসি আমি।
রোদ ছিল, বৃষ্টি এলো, ওয়েদারটা কেমন হয়ে গেল দেখো, পুরো মেঘলা একদম।
হ্যাঁ,
এখনো পড়ছে ভালোই। অনেক মজা হয়েছে, এবার চলো <laughs> নাচ গান করতে না।
আবার চলে এসছে বৃষ্টি।
আবার জোর বৃষ্টি এসেছে। <laughs> বাবু যে কি যেন করে যাচ্ছে বৃষ্টিতে, শুধু এদিক ওদিক ঘুরছে, দেখছে শুধু রসগোল্লা।
আমি ভিজছি তো, ফটফট ফটফট করছে, ভাবছে মা তো একবারও বলছে না ভিজতে ভিজতে।
হ্যাঁ হুম, ও এই যে ছোট্ট সাইকেলটা নিয়ে চালা। হ্যাঁ, তুই চিন্তা করছো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আসলে ছোট বাচ্চা তো, এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ না না, এখন ভিজতে দেওয়া যাবে না।
আবার যাই হোক চলে আসবে।
আবার এলো বৃষ্টি,
জানলো আগে একটু ঘুরতে আসতে ভালো হতো।
দারুণ লাগছে, গায়ে লাগছে না বৃষ্টিগুলো? কি হচ্ছে এটা, কি তৈরি হচ্ছে? বাবুর কাণ্ড কারখানা দেখলে না? আর ভিজো না, চলো।
পুরো ভিজে গেছি।
হ্যাঁ না ভালোই ঝাপটা দিচ্ছে না।
যা দেখছি শাড়িটা চেঞ্জ করতে হবে।
হুম, চলো চলো।
বাবুর খেলাধুলার আর শেষ নেই। প্রসাদ এসে গেছে।
বাবু না, কোনটা খাবে বলো? হাত দিবে না বলো। পেয়ারা খাবে?
মাথায় ছুঁয়ে বাবা, মাথায় ছুঁয়ে খেতে হয়।
এ মিষ্টি নাও। মাথায় শোয়া, মাথায় ঘুমা। হ্যাঁ হ্যাঁ, এবার এবার খাও।
হ্যাঁ, নমো করে।
এ মিষ্টি নাও, মিষ্টি খাবে না? আচ্ছা থাক, তুমি পরে খাবে, ঠিক আছে? আর তুমি এখন খাবে না পরে?
আমি খাবো, আমি খাবো, রাখো।
আচ্ছা তাহলে প্লেটে আলাদা করে রেখে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, প্লেটে ইয়ে করে বের করে রাখো, আমি খাবো। খাও। শাড়ি চেঞ্জ করতে হলো শেষ পর্যন্ত।
হ্যাঁ,
যা বৃষ্টি ভেজা ভিজলে ছাদে গিয়ে, এখন দরকার ছিল না কিছু ভেজার, ছেলে মানুষই কাটলো না। তারও সেদিকে গেঞ্জি টেঞ্জি সব চেঞ্জ হয়ে গেল।
ওগুলো ভিজে গেছে।
ভালো হয়েছে, চেঞ্জ হয়ে গেল একদম।
তো তোমার দাদা ভাই মিষ্টি দোকান থেকে সিংড়া মিষ্টি এনে দিয়েছে, আর কিছু ঠাকুরের ফল নিয়ে বসছে।
হুম, হ্যাঁ, খেয়ে নাও একটু। নাও, মাথাটা তো আঁচড়ে নাও সুন্দর করে। কি করবে খুঁজে পাচ্ছে না, গেঞ্জি চেঞ্জ করেছে দিয়ে ঘুরঘুর ঘুরঘুর করছে।
বাবু খাবে? খাবে।
তার একটু পেয়ারা খেয়ে হয়ে গেছে। প্রচুর খিদে পেয়ে গেছে না?
হ্যাঁ, খাইয়ে দিচ্ছি।
খাইয়ে দাও। তুমি তো ভাত খাবে না?
আমি খাবো না বলে, হ্যাঁ আমি খাবো না বলে মন খারাপ, তো আমি ভাবছি একে খাইয়ে দিই।
হ্যাঁ
কেন খাবে না?
হ্যাঁ, খাইয়ে দাও।
সেজন্য খাবে না, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া হয় তো তার জন্য।
হ্যাঁ, খেয়ে নাও, ঠিক আছে, পেট ভরে খেয়ে নাও। কার্টুন দেখায় মন, এখন কার্টুন দেখছে। সব গুছিয়ে খাবে, ঠিক আছে?
আমি পশ্চিমবঙ্গে সব গুছিয়ে খেতে হবে।
পুজো হচ্ছে তুলসী মায়ের। কি গো, পুজো শেষ?
হ্যাঁ, পুজো শেষ হয়ে গেছে।
বাহ, সুন্দর লাগছে গো, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আজকাল দুদিন পড়েছে, তো আমি ভাবলাম আজকেই করে নিই, আজকেই করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, যেটুকু করছো।
আমি আমার মতন করে, হ্যাঁ আমি আমার মতন করে যেটুকু জানি সেটুকু ভাবে করেছি, ব্যাস এটাই মনে শান্তি।
হ্যাঁ, পুজো মানে ভগবানের আরাধনা মানে মন থেকেই করতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, নিজের মনের কাছে হচ্ছে সব,
নিয়ম কানুন তো অনেক রয়েছে, কিন্তু নিজের মনের উপরই সব কিছু। ভক্তি শ্রদ্ধা থাকলে সব কিছুই ঠিক আছে। সুন্দর হয়েছে।
যা যা লাগে সেই সেই তাই তাই এনে আমি করেছি।
বাবু খাচ্ছে লোভনীয় জিনিস, আমলকি মাখা গো, দেখেই লোভ আসছে।
আমি আমি শুয়ে পড়বো। সকাল থেকে অনেক ঝামেলা গেছে, তো এখন পুজো সব শেষ করে এসে চারিদিকে গুছিয়ে এই বসলাম হাত পা ধুয়ে।
হ্যাঁ, সকাল থেকে পুজো অর্চনা গোছ গাছ করে সব কিছু রেডি করে পুজো টুজো করে এই আসা হলো। ঝাল লেগেছে তো?
আর জিনিসগুলো না গুছিয়ে রাখলে অগোছালো হয়ে পড়ে থাকলে আমার একদম ভালো লাগে না।
হ্যাঁ, যখনকার যখনকার কাজ তখন তো গুছিয়ে দিতেই হবে।
হ্যাঁ, গুছিয়ে দিলাম, এবারে শান্তি।
হ্যাঁ,
এবারে একবার একটু হাত পা ছড়িয়ে ছিটিয়ে একটু বসবো, বাবুর সাথে একটু কথা বলবো। ওর পড়াশোনা হয়ে গেছে।
হুম, রেস্ট করো। তুমি বেশি খেও না, ঝাল হবে। খেতে ভালোবাসে আমলকি খুব। তো আজকে সারা দিনের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও।
হ্যাঁ
আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে কমেন্ট করে জানিও অবশ্যই।
হ্যাঁ, চলো সবাই তাহলে ভালো থেকো, আবার দেখা হবে।
ভালো থেকো। হুম, আবার দেখা হচ্ছে তাড়াতাড়ি।
হ্যাঁ, বাবু খেতে ব্যস্ত।